হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ইন্টারন্যাশনাল garments tv 24 পক্ষ থেকে আন্তরিকতার শুভেচ্ছা ও অভিনন্দন। মন্ডল গ্রুপ ফ্যাশন লিমিটেডে কীরকম করে শ্রমিকরা কাজকর্ম করে এবং শ্রমিকদের সুযোগ সুবিধা এ বিষয়ে আপনাদের একটি ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, সেজন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। আমাদের ফ্লোরে কোনো গালিগালাজ কোনো কিছু হয় না এবং ওয়ার্কাররা অনেক সুন্দর শান্তভাবে কাজকর্ম করতে পারে। একটু সমস্যা হয় স্টাফ, লাইন চিফ, সুপারভাইজার এরা অনেকটাই পরিশ্রম। আমাদের অফিসে অনেক লোক প্রয়োজন। আমাদের অফিসে নিয়োগ কিছু দিনের মধ্যে নিয়োগ দেওয়া হবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। আরেকটি বিশেষ কথা না বলে নাই, তবুও বলতে হয়, আমাদের ওয়ার্কারের কিছু সুযোগ সুবিধা আছে, তা আমরা মেনটেন করে চলতে পারলে কোনো গালিগালাজ, কোনো কাবজাব, সুপারভাইজার বকাবাজি এগুলো এসব হয় না।